Panvision TV presents.
যে আণবিক বোমার ভয়ে থরথর কম্পমান বিশ্ব, তেমন হাজারটা আণবিক বোমার চাইতেও যা শক্তিশালী তার নাম ভালোবাসা। আমি ভালোবাসার সেই অপরাজেয় শক্তির জয়গান গাই। আমি ভালোবাসার সেই অপরাজেয় শক্তির জয়গান গাই, যার কাছে পরাভব মানে সকল অসুর দানব, পরাভব মানে দাম্ভিক দাঁড়কাক। পৃথিবীর অর্বাচীন জালিমের দল জুলুম করে যা জয় করতে পারে না, অহংকারী কুটিল শাসক ও সম্রাটেরা যেখানে মুখ থুবড়ে পড়ে থাকে ব্যর্থতায়, সকল আগ্নেয়াস্ত্র, লোকলস্কর, অর্থ আর সম্পদরাজি যেখানে ব্যর্থ হয়ে ফিরে আসে বারবার, আমি ভালোবাসার সেই অপরাজেয় শক্তির জয়গান গাই। আমি ভালোবাসার সেই অপরাজেয় শক্তির জয়গান গাই, যে ভালোবাসা জয় করতে পারে মানুষের কোমল হৃদয়, জয় করতে পারে অন্তরের গহীন গোপন, যে ভালোবাসা মানুষকে উপহার দিতে পারে স্বর্গের স্বপ্নপুরী। ভুয়া রাজনীতিবিদরা বিশ্বাস করুক বা নাই করুক, মানুক বা নাই মানুক, তবু আমি গেয়ে যাব চিরসত্যের অবিনাশী গান। কেবল ভালোবাসা দিয়েই জয় করা যায় বিশ্ব, ভালোবাসা দিয়ে জয় করা যায় দেশ, জাতি, জনতা, ভালোবাসা দিয়েই জয় করা যায় বিশ্বের জলবায়ু, প্রান্তর, জনপদ। যে অবোধ শিশু কিছুই চেনে না, সেও ভালোবাসা চেনে। যে হিংস্র পশু কখনো হার মানে না, সেও হার মানে ভালোবাসার কাছে। বেদের বাঁশিতে বশ মানে বিষধর ভুজঙ্গ, আফ্রিকার অরণ্যে বশ মানে ভয়ঙ্কর প্রাণীকুল। আর মানুষ, মানুষ তো চিরকাল সহৃদয় হৃদয় প্রত্যাশী এক মোহন কোকিল, প্রেমের কাঙাল এক আদুরে বিড়াল। ভুয়া রাজনীতিবিদরা বুঝুক আর নাই বা বুঝুক, হাজারটা আণবিক বোমার চেয়েও যা শক্তিশালী, তারই নাম প্রেম, তারই নাম ভালোবাসা। বিশ্বকে জয় করতে চাইলে আজ আর পারমাণবিক অস্ত্র নয়, এসো মজুদ গড়ে তুলি ভালোবাসা নামক মারণাস্ত্রের। বুকের গভীরে চাষ করি ভালোবাসার লাল গোলাপ, মনের জমিতে ফলাই জাফরান রং প্রেমের পুষ্পবিথি। পারমাণবিক অস্ত্রের চাইতেও যার ক্ষমতা অধিক, এসো সেই ভালোবাসার জয়গান গাই। এসো সেই ভালোবাসার জয়গান গাই, যে ভালোবাসার জয়গান গেয়েছেন মানুষের নবী, মানবতার নবী। বলেছেন, পড়শিকে অভুক্ত রেখে যে পেট পুড়ে খায়, সে নয় আমার দলের কেউ। এসো সেই প্রেমিকের দলে লেখাই নিজের নাম, মানুষের সেবায় যারা বিলায় নিজের মেধা ও মনন। শত্রু আর মিত্র কে? সবাই তো মানুষ, সবাই তো বান্দা এক আল্লাহর।
কেউ মানুক আর নাই মানুক, আমি তো জানি কেবল ভালোবাসা দিয়েই জয় করা যায় বিশ্ব, ভালোবাসা দিয়েই জয় করা যায় দেশ, জাতি, জনতা, ভালোবাসা দিয়ে জয় করা যায় বিশ্বের জলবায়ু, প্রান্তর, জনপদ।